শ্রীলঙ্কার বিপক্ষে খেলা প্রথম দুই ওয়ানডে ম্যাচে নিজের কোটা পূরণই হয়নি দলের সবথেকে অভিজ্ঞ বোলারের। ইনজুরি থেকে ফিরে এখনও কি ব্যাকফুটেই পড়ে আছেন কাটার মাস্টার? তবে মোমেন্টাম নিজের পক্ষে আনতে শেষ ভরসার নাম এখনও মুস্তাফিজুর রহমান। পুরো ম্যাচে কখনো টাইগারদের গর্জন, কখনো বা সিংহদের। খেলা গড়িয়ে যখন ডেথ ওভারে, তখন নবম উইকেটে ৫৮ রানের জুটি গড়ে ফেলেছিলেন লঙ্কান ব্যাটার লিয়ানাগে। একসময় সমীকরণ চলে এসেছিল ১৭ বলে ২১ রানে। তবে জিনাথ লিয়ানাগের সেই আশা ভঙ্গ করে দেন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। অদ্ভুত এক স্লোয়ার, আর ব্যাটসম্যানকে ফিরতে হলো কিছু বুঝে ওঠার আগে। তার আগে যেন নিরামিষ ফিজ, ওভার প্রতি ৭ রান করে খরচা। প্রথম ৭ ওভারে নেই কোনো উইকেটের দেখা। এর আগের ম্যাচে বল করানো হয়েছে মোটে ৬ ওভার। তবে আজ ব্যক্তিগত অষ্টম এবং দলীয় ৪৮তম ওভারের দ্বিতীয় বলে বোকা বনে প্যাভিলিয়নের পথ ধরেন লিয়ান। বাংলাদেশকে স্বস্তি এনে দেন কাটার মাস্টার। ফেরার আগে লিয়ানাগে ৮৫ বলে করেছিলেন ৭৮ রান। এবার ম্যাচে ফেরে পুরো টিম টাইগার। সময়টা ভালো যাচ্ছিল না মুস্তাফিজের। মাত্র ইনজুরি থেকে ফিরে ওয়ানডে দলে আইপিএলে দুর্দান্ত পারফর্ম করলেও ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ মিস করেছিলেন কাটার মাস্টার। তবে এবার শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়েই ফিরেছেন জাতীয় দলে। কখনো ইনজুরি, কখনো বাজে পারফরমেন্সে বরাবরই হতাশ করেছেন মুস্তাফিজুর রহমান। তবে এমনই চমক জাগিয়েছেন শেষ কোনো এক মুহূর্তে, তাই তো একাদশে তার বিকল্প নাই। মুস্তাফিজ না থাকলে কি যেন এক শূন্যতা তৈরি হয় বোলিং ইউনিটে, এমনকি বিপক্ষ দলের টেবিলে থাকে আলাদা পরিকল্পনায়। এটাই মুস্তাফিজের বৈশিষ্ট্য। তিনি সুস্থ থাকবেন, ধারাবাহিক হবেন, এমন চমক জাগাবেন ২২ গজে, এটাই আপাতত কাম্য। Sadiq Ahmed Sunny, BDCricTime.